দেশ কাঁপানো যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান বদলে দিয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই ঐতিহাসিক আন্দোলনকেই এবার সুপরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়ে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তার বিস্ফোরক দাবি, এই আন্দোলনের মূল কারিগর কালো শক্তি জামায়াতে ইসলামী। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে দেওয়া বক্তব্যে ফজলুর রহমান বলেন, এটি কোনো সাধারণ রাজনৈতিক আন্দোলন ছিল না। এর পেছনে ছিল জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের দীর্ঘদিনের পরিকল্পনা। তিনি আন্দোলনকারী শিক্ষার্থীদের একাংশকে উদ্দেশ্য করে এটি বলেন। ফজলুর রহমান আরও বলেন, ৫৪ বছর আগেকার পরাজয়ের গ্লানি ভুলতে না পেরে জামায়াত এই ষড়যন্ত্রের জাল বুনেছে। আন্দোলনের নেতৃত্বে দেওয়া ছাত্রনেতাদেরও ছাড় দেননি তিনি।